প্রিয় দর্শক, আপনারা আবারও দেখছেন গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠিখেলা, যেই খেলাগুলো আমাদের গ্রাম থেকে সচরাচর উঠে গিয়েছিল, এখনও আবার আস্তে আস্তে খেলাধুলাগুলো ফিরে আসছে। তো দেখতেই পারছেন কানায় কানায় দর্শক, চারিদিকে দর্শক কিন্তু ভরপুর। খেলাটি সবাই মনোযোগ সহকারে উপভোগ করছে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের ভিডিওতে লাইক করেননি অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অসাধারণ খেলা দেখাচ্ছে, বাজনাওয়ালাও যেমন বাজাচ্ছে তেমন খেলছে। আমাদের ঢোলের নাচটুকু দেখুন কিরকম। প্রিয় বন্ধুরা, আমাদের এই খেলাটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক ভর্তি, সবাই খেলাটি দুপুরবেলা উপভোগ করছে। নীরব শান্তশিষ্ট পরিবেশে এক দুপুরের আনন্দময় খেলা। ভাইজান, আপনি একটু ওই সাইড থেকে ভিডিও করেন। অসাধারণ খেলছে আমাদের দুইটি খেলোয়াড়। তো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেলাটি সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক ভর্তি, প্রচুর দর্শক হয়েছে খেলা দেখায়, কারণ সচরাচর খেলাগুলো গ্রাম বাংলা থেকে উঠে গেছে। তাই হঠাৎ একটা খেলা হলে এরকম দর্শক হয়, তো আপনারা দেখতেই পাচ্ছেন জায়গা দেওয়া যাচ্ছে না। অসাধারণ। প্রিয় বন্ধুরা, পরবর্তী খেলার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।